ভ্যালেন্টাইন ডেসের সন্ধ্যায় আমরা চলে গেলাম পিৎজা বার্গের নারায়ণগঞ্জ ব্রাঞ্চে। দিনটি বিশেষ হলেও আশ্চর্যজনকভাবে তেমন ভিড় ছিল না, যা আমাদের জন্য ছিল স্বস্তিদায়ক।
जाने ये कैसी रातें आई, उसके सपने मेरे आंखों को भा गई। बातें कुछ ऐसी वो कह के गई,
মেনু দেখে আমরা বেছে নিলাম বারবিকিউ মিট মেশিনের, যেটা আপনার বিফ অ্যান্ড চিকেন, ওটার একটা মিডিয়াম সাইজ আমরা নিলাম।
ख्वाब जो मेरे
সাথে নিলাম ফ্রেঞ্চ ফ্রাই আর পেপসি।
बाहों में तेरे दे जगह। अब मुझे बोलना है सारी वो जो बातें दिल में है, তোমাকে চাইছি আরো বেশি, কি করে বলবো ভালোবাসি। के अब खोलना है सारी वो जो राज दिल में है। তোমার ঠোঁটে মুচকি হাসি, আমি বড্ড ভালোবাসি। जो भी है ये सिलसिले ऐसे ही चलते रहे, तू साथ तो है ना मेरे शक ये
বিবিকিউ মিট মেশিনের স্বাদ এক কথায় অসাধারণ। মাংস ছিল বেশ জুসি আর সেই স্মোকি ফ্লেভার সত্যিই দারুণ ছিল। ফ্রেঞ্চ ফ্রাই ছিল ক্রিস্পি আর পেপসি তো আছেই, সব কিছুতে আরও জমিয়ে তোলার জন্য।
वास्ता। अब मुझे बोलना
পিৎজা বার্গের পরিবেশ ছিল বেশ চমৎকার। সব মিলিয়ে সুন্দর একটা মুহূর্ত কাটিয়ে আমরা ফিরে আসলাম বাসায়। পুরো অভিজ্ঞতাটা আমাদের জন্য ছিল বেশ উপভোগ্য।
के अब खोलना है सारी वो जो राज दिल में है। তোমার ঠোঁটে মুচকি হাসি।
সো আপনিও যদি পিৎজা প্রেমী হন, আপনিও ঘুরে আসতে পারেন পিৎজা বার্গ নারায়ণগঞ্জ ব্রাঞ্চ থেকে।
अब मुझे बोलना है सारी वो जो बातें दिल में है, তোমাকে চাইছি আরো বেশি, কি করে বলবো ভালোবাসি। के अब खोलना है सारी वो जो राज दिल में है। তোমার ঠোঁটে মুচকি হাসি, আমি বড্ড ভালোবাসি।